সম্প্রতি সম্প্রতি অনুষ্ঠিত হয়ে যাওয়া দিল্লির বিধানসভা নির্বাচনে শোচনীয় পরাজয় হয়েছে ক্ষমতাসীন আম আদমি পার্টির কেজরিওয়াল ও তার দলের। তিন দশক পরে ক্ষমতায় দখল করল ভারতের ক্ষমতাসীন দল, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পার্টি বিজেপি। তিনি কেজরিওয়াল দলকে হারিয়ে নিজে হেরে প্রশ্নের মুখে কেজরিওয়াল। পাঞ্জাবের আপ সরকারের ভবিষ্যৎ নিয়েও জল্পনা শুরু। অর্থাৎ দিল্লির মসনদে এতদিন ক্ষমতাসীন ছিলেন আম আদমি পার্টি এবং তার প্রধান অরবিন্দ কেজরিওয়াল এবং তার তার পার্টির আরেকটি সরকার রয়েছে যেটা পাঞ্জাবে। সেই পাঞ্জাবের সরকার এখন হুমকির মুখে পড়েছে তাদের ভবিষ্যৎ, যেহেতু তাদের মূল নেতা দিল্লির মসনদ হারিয়েছেন, কাজেই পাঞ্জাবে কী ঘটনা ঘটে সেটাই এখন দেখার বিষয়। দেখা যাক কি হয়। চার মাস আগে হরিয়ানার বিধানসভা ভোটে কংগ্রেসের আশায় জল ঢেলে দিয়েছিলেন আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল। বিরোধী ঐক্যে ফাটল ধরিয়ে নিশ্চিত করেছিলেন সেই রাজ্যে টানা তিনবার বিজেপির ক্ষমতায় আসা। এবার দিল্লিতে আপের হ্যাট্রিক রুখে তার প্রতিশোধ নিল কংগ্রেস, আর সেই সঙ্গে চাপে পড়ে গেল দিল্লির পড়শি রাজ্য পাঞ্জাবের আপ সরকারও। আন্না হাজারের লোকপাল আন্দোলনের সঙ্গী কেজরিওয়াল দুই হাজার বারো সালের নভেম্বরে আপ গড়ে সক্রিয় রাজনীতিতে সামিল। তারপর দিল্লি এবং পাঞ্জাবের বিধানসভা ভোটে জিতে ক্ষমতা দখল করেছে তার দল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটের বিধানসভা ভোটে ষোলো শতাংশ ভোট পেয়ে চমক দিয়েছে, পেরেছে জাতীয় দল এর তকমাও। কিন্তু এই প্রথম এই প্রথমবার ক্ষমতা হারানোর স্বাদ পেলেন কেজরিওয়াল। সেই সঙ্গে তিনবারের জেতা নয়াদিল্লি আসনে এল এলো ব্যক্তিগত পরাজয়ের ধাক্কাও। এই বিপর্যয় সামলে আগামী দিনে জাতীয় রাজনীতিতে তিনি প্রাসঙ্গিক থাকতে পারবেন কিনা তা নিয়েও দানা বেঁধেছে এবং জল্পনাও হচ্ছে। দিল্লিতে কেন বিজেপির উত্থান হলো সেটাও একটা দেখার বিষয়। দেশের রাজনীতিতে এবারে বিধানসভা ভোটে আপ সরকারের বিরুদ্ধে গত দশ দশ বছরের প্রতিষ্ঠান বিরোধী হাওয়ার সুযোগ পুরোপুরি কাজে লাগিয়েছে বিজেপি। দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালের বিধানসভা ভোটে দিল্লিতে নরেন্দ্র মোদীর দল সাড়ে আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, এবার তা প্রায় ছেচল্লিশ শতাংশ হয়েছে। কংগ্রেসের ভোটও দুই শতাংশ বেড়েছে, আর আপের সাড়ে তেপ্পান্ন শতাংশ থেকে কমে এসেছে ছেচল্লিশ শতাংশে। অষ্ট অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় বাজেটে বারো লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের ঘোষণা যে শেষ প্রহরে মোদির দলের পালে হাওয়া জুগিয়েছে ভোটের ফলাফল তা স্পষ্ট। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রকের কয়েক লক্ষ কর্মচারী যারা দিল্লিতে পরিচিত বাবু বলে, দিল্লির ভোটার তারা রয়েছেন বহু সেনাকর্মীও। মনে করা হচ্ছে তাদের ভোট একচেটিয়া ভাবে পেয়েছে বিজেপি। অতীতে প্রধানমন্ত্রী মোদী রেউড়ি বলে খয়রাতির রাজনীতির বিরোধিতা করলেও দিল্লি দখলের দৌড়ে আপ এবং কংগ্রেসের মতোই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারের ধাঁচে মহিলাদের হাতে নগদ তুলে দেওয়ার মতো জনমোহিনী ঘোষণা করেছিল পদ্মশিবির। এর পাশাপাশি বিধানসভা ভোটের জোড়া সংকল্পপত্রে, নির্বাচন ইশতেহারে ঝুপড়িবাসীদের হাতে ফ্ল্যাটের চাবি তুলে দেওয়া, সরকারি স্কুলে কেজি অর্থাৎ কিন্ডার গার্ডেন থেকে পিজি পিজি পর্যন্ত নিজ খরচায় গরিব পড়ুয়াদের ব্যবস্থা করার, পিছিয়ে থাকা সমাজের পড়ুয়াদের মাসিক হাজার টাকার বৃত্তি, চাকরির পরীক্ষার্থীদের পনেরো হাজার টাকা এককালীন সাহায্য, অটো চালকদের জন্য বিনামূল্যে বিমার প্রতিশ্রুতি এবার বিজেপির জয়ের অন্যতম অনুঘটক হয়েছে। পাশাপাশি অমিত শাহের বুথ লেভেল ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট কৌশল সংগঠিতভাবে ইভিএম পর্যন্ত টেনে এনেছে প্রতিষ্ঠান বিরোধী ভোটকে।